কাছে তখন উঁচু জাতি নিচু জাতি যেমন কোনো গুরুত্ব নেই, সেই মানুষের কাছে তখন শুধুমাত্র এগিয়ে যাওয়াটা, সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাওয়াটা, জীবনের গান গাওয়াটাই তার হচ্ছে মূল কথা। কি হয় তাতে? তাতে আর কিছুই হয় না। যারা জীবনের গান গায়, যারা এগিয়ে যেতে চায়, তারা সবাই একসাথে আসে। আর তারা যত একসাথে আসে, তাদের জোর বাড়ে। তাদের যত জোর বাড়ে, তাদের পায়ের নিচের জমিটা ততটা শক্ত হয়, তারা মজবুত হয়, তাদের মেরুদণ্ডটা সোজা থাকে, তাদের মাথাটা উঁচু থাকে, তাদের সিনাটা চওড়া হয়, তাদের কোমরটা শক্ত থাকে, নুইয়ে যায় না। আর যত এরা একসাথে আসে, সংগঠিত হয়, তত যারা উল্টো দিকে থাকে, এদেরকে দাবিয়ে রাখতে চায়, এদের উপরে বুলডোজার চালাতে চায়, তখন এদেরকে তারা আক্রমণ করে, এদেরকে তখন আলাদা করে দিতে চায়, এদের ওই গানকে বন্ধ করে দিতে চায়। এদের গান যদি বন্ধ হয়ে যায়, এদের এই চর্চা যদি বন্ধ হয়ে যায়, এই মানুষগুলোর যা অবদান ছিল সমাজে, ধর্মের বাইরে, জাতির বাইরে, ভাষার বাইরে, বড় লোক গরিব লোকের বাইরে, মানুষ হিসাবে সবাইকে বিচার করার জন্যে, তখন তারা আস্তে আস্তে ভাগ হয়ে যায়, দুর্বল হয়। তারা যখন ভাগ হয়ে যায়, তারা যখন দুর্বল হয়, তখন তাদের গান মরে যায়, তখন তাদের ঐতিহ্য মরে যায়, তখন তাদের সংস্কৃতিগুলো দুর্বল হয়ে যায়, তখন তাদের ভাবনাগুলো আর অন্যদের কাছে পৌঁছায় না। তারা কি বলতে চাইছে, তাদের পায়ের নিচে জমিটা শক্ত করতে চাইছে, সেই যুদ্ধগুলো, সেই লড়াইগুলো, তাদের কথাগুলো হারিয়ে যায়। আজকের পশ্চিমবঙ্গে, বলরামপুরে, তুফানগঞ্জে, খলিসামারিতে, কোচবিহারে, মেদিনীপুরে, হাওড়াতে, বর্ধমানে মানুষ হিসাবে বেঁচে থাকার যুদ্ধ, মানুষ হিসাবে বেঁচে থাকার লড়াই, মানুষ হিসাবে একজনের পাশে বাকিদের দাঁড়ানোর যে কাজ, যে লড়াই, সেগুলো যখন হেরে যায়, তখন আস্তে আস্তে এই সমাজটা ধুঁকতে থাকে। ডাক্তারের কাছে যখন আমরা কোনো রোগীকে নিয়ে যাই, ডাক্তার বলে না যে দেখুন, এখন তো এর এইটা খারাপ আছে, এই অঙ্গটা, যদি তাড়াতাড়ি আমরা যদি ট্রিটমেন্ট না শুরু করি, এটা ছড়িয়ে যাবে। ডাক্তারি ভাষায় তখন বলে মাল্টি অর্গান ফেল করে যাচ্ছে, মানে সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ, বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের মধ্যে বেশিরভাগ যন্ত্রপাতি একসঙ্গে খারাপ হয়ে যাচ্ছে। আর শরীরের মধ্যে যখন একাধিক বেশিরভাগ যন্ত্রপাতি খারাপ হয়ে যায়, মাল্টি অর্গান ফেল হয়ে যায়, তখন ডাক্তারকে হাত তুলে নিতে হয়, বলে এই পেশেন্টকে আমরা আর বাঁচাতে পারবো না।
তাই গোটা পশ্চিমবঙ্গের এই ধরনের যতগুলো অঙ্গ আছে, আমাদের ভাওয়াইয়া, আমাদের ভাটিয়ালি, আমাদের বৈরতি, আমাদের আদিবাসী, আমাদের নজরুল গীতি, আমাদের রবীন্দ্রসঙ্গীত, আমাদের সংস্কৃতি, আমাদের পল্লীগীতি, আমাদের লোকগীতি, এ সবে তো মানুষকে এক করার কথা আছে, এ সবে তো মানুষের এগিয়ে যাবার কথা আছে, এ সবে তো মানুষের শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য, বাড়ি, নিজের কাজ, নিজের পেটের ভাত, মাথার ছাদ, আমার কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার, একসঙ্গে এক জায়গায় আসার অধিকার, এসবের কথা আছে। এগুলো সব ধুকতে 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 পশ্চিমবঙ্গেরও যা যন্ত্রপাতি আছে, যা অঙ্গ আছে, সেগুলো খারাপ হতে শুরু করেছে। তাই আমরা আপনাদেরকে ডাক দিয়েছি। এখানে আমরা যারা শুধু বক্তৃতা করছি তারা নয়, এখানে অনেক আগে মিছিল শুরু হয়েছে, নাচ হয়েছে, গান হয়েছে, স্যার এখানে আব্বাসউদ্দিনের নিয়ে কথা বলেছেন, এরপরেও আরো কিছুক্ষণ প্রোগ্রাম চলবে। কাল এই মঞ্চটা থাকবে না, কালকে এখানে প্রদীপ জ্বলবে না, আমার হাতে মাইক থাকবে না, এখানে আলো থাকবে না, কিন্তু ভাওয়াইয়া গান থাকবে, বৈরীতি নাচ থাকবে, ভাটিয়ালি থাকবে, আর তাকে ভালোবাসার মানুষগুলো থাকবে। সেই মানুষগুলোকে প্রাণের আনন্দ নিয়ে এক জায়গায় করে শুধুমাত্র ভাটিয়ালিকে বাঁচানো নয়, ভাওয়াইয়াকে বাঁচানো নয়, বৈরীতিকে বাঁচানো নয়, আসলে আমাদের শেকড়কে বাঁচানো। শেকড় যদি শুকিয়ে যায়, শেকড় তুলে ফেলে দেয়, আর শেকড় যদি মাটির নিচে একদম গভীর পর্যন্ত চলে যায়, আর শেকড়কে যদি জল পানি দিয়ে বাঁচাতে পারি, তো কোনো ফাঁদ বগাদেরকে কাঁদাতে পারবে না। তাই পশ্চিমবঙ্গের যে ফাঁদ তৈরি করেছে, সেখান থেকে বের করে নিজেদের শেকড়কে শক্ত করে আমরা পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য আপনাদের দিকে হাত বাড়িয়েছি। আসুন, নিজেদের সংস্কৃতি, শিক্ষা, মাটি, শেকড়, আমাদের কথা, আমাদের ভাষা, আমাদের গান, আমাদের আব্বাসউদ্দিনকে আমরা বাঁচিয়ে রাখি। আমরা যদি এদেরকে বাঁচাতে পারি, তবে গিয়েই আমাদের বাংলা বাঁচবে। আর আকিক বলেছে, বামপন্থীরা মিছে কথা বলে না, বামপন্থীরা যেটা বলে সেটার জন্য লড়ে, বামপন্থীরা যেটা কথা দেয় সেটা করে দেখায়। আকিক এখানে দাঁড়িয়ে বলেছে যে ভাওয়াইয়া গানের চর্চা কেন্দ্র এখানে মানুষকে সাথে নিয়েই আমরা করব, আর সেই কাজ করাতেই বলরামপুর থেকে গোটা কোচবিহারকে আমরা সাথে পেতে চাই, পাশে পেতে চাই। এই কতগুলো কথা বলে ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি।